জীবনের আসল উদ্দেশ্যটা কি? এই প্রশ্নটা জানেন আমাদের সবার মনেই কিন্তু কোনো না কোনো সময় উকি দেয়। আজ আমরা ঠিক এরকমই ১২টা পথের কথা বলবো, যেগুলো শুধু প্রশ্নের উত্তর দেবে না, বরং নিজেকে একদম নতুন করে চিনতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক এই দারুণ জার্নিটা। খুব সুন্দর একটা কথা, তাই না? জীবন মানে তো শুধু বেঁচে থাকা নয়, বুঝে বাঁচা, প্রতিটি মুহূর্তকে অনুভব করা। কিন্তু প্রশ্ন হল, কিভাবে পাওয়া যাবে সেই গভীরতা? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে জীবনের উদ্দেশ্য খুঁজে পাওয়ার মধ্যেই।
তো এই যে ১২টা পথের কথা বলছি, এগুলোকে কিন্তু সাধারণ কোনো টিপস ভাবলে ভুল হবে। এগুলো অনেকটা চাবির মতো, যা আমাদের অতীত, বর্তমান, এমনকি ভবিষ্যতের দরজাও খুলে দেবে। চলুন নিজেদের ভেতরের জগৎটাকে নতুন করে আবিষ্কার করার জন্য প্রস্তুত হওয়া যাক।
যে কোনো গল্পের শুরুটা হয় কোত্থেকে? অবশ্যই তার অতীত থেকে। আমাদের জীবনের গল্পটাও ঠিক তাই। চলুন প্রথমে একটু আমাদের ফেলে আসা দিনগুলোতে ডুব দেওয়া যাক, কারণ আসল পরিচয়ের অনেক সূত্র কিন্তু সেখানেই লুকিয়ে থাকে।
অতীতকে ঠিকমতো বুঝতে গেলে আমরা মূলত তিনটা আয়নার দিকে তাকাব। প্রথমটা হলো আমাদের শৈশবের সেই সব অমলিন আনন্দ, দ্বিতীয়টা হলো আমাদের আফসোসগুলো, মানে যা করা হয়ে ওঠেনি, আর তিন নম্বরটা হলো সেই সব মুহূর্ত যখন নিজেকে সবচাইতে বেশি জীবন্ত মনে হয়েছে। এই তিনটে জিনিস মেলালেই দেখবেন আমাদের উদ্দেশ্যের একটা আবছা ছবি ফুটে উঠবে।
তাহলে প্রথম পথটা হলো শৈশবের স্মৃতি। একটু মনে করার চেষ্টা করুন তো, ছোটবেলায় এমন কি কাজ ছিল যেটা করতে বসলে আর সময়ের খেয়াল থাকত না, একদম হারিয়ে যেতেন। ওই যে নির্ভেজাল আনন্দটা, ওখানেই কিন্তু আমাদের আসল প্যাশনের বীজটা লুকিয়ে আছে, আর সেটা আজও আমাদের পথ দেখাতে পারে।
আচ্ছা, দ্বিতীয় পথটা হয়তো একটু অন্যরকম, একটু কঠিনও লাগতে পারে। সেটা হলো নিজের আফসোসগুলোর মুখোমুখি হওয়া। কিন্তু একটু ভেবে দেখলেই বোঝা যায় আমাদের আফসোসগুলো কিন্তু একটা আয়নার মতো। এগুলোই দেখিয়ে দেয় যে আমরা জীবনে কোন জিনিসগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। যা করা হয়নি তার মধ্যেই তো লুকিয়ে থাকে সেটা করার সবচেয়ে তীব্র ইচ্ছাটা।
তিন নম্বর পথটা বেশ মজার। এটা হলো নিজের জীবনের একটা প্যাশন টাইমলাইন বানানো, মানে জীবনের সেই সেরা মুহূর্তগুলো খুঁজে বের করা, যখন কোনো কাজ করতে গিয়ে মনে হয়েছে আরে এটা তো কোনো ব্যাপারই না, বা যখন নিজেকে সবচাইতে বেশি জীবন্ত মনে হয়েছে। এই মুহূর্তগুলোকে এক সুতোয় গাঁথলেই কিন্তু আমাদের ভেতরের শক্তির একটা ম্যাপ তৈরি হয়ে যায়।
তো অতীত থেকে এই সূত্রগুলো তো পাওয়া গেল। এবার চলুন এগুলোকে সঙ্গে নিয়ে বর্তমানের দিকে তাকানো যাক। কারণ জীবনের উদ্দেশ্য তো শুধু অতীতে খুঁজে পাওয়ার জিনিস না, তাই না? এটাকে বর্তমানে, মানে এই মুহূর্তেও তৈরি করে নিতে হয়।
এই অংশে আমরা দেখব বর্তমানকে চেনার কিছু দারুণ উপায়, মানে ঠিক এখন আমাদের কি ভালো লাগে, কোন কাজে আমরা নিজেদেরকে পুরোপুরি হারিয়ে ফেলি। চলুন সেই রহস্যটা একটু খুঁজে বের করা যাক। বর্তমানে নিজেকে চেনার জন্য আমরা চারটে বেশ ইন্টারেস্টিং কিন্তু খুব শক্তিশালী পথের সাহায্য নেব। প্রথমটা হলো নিজের ফ্লো খুঁজে বের করা। এরপর দেখব আমাদের সহজাত প্রতিভা কী, এমনকি হিংসার মতো একটা নেগেটিভ অনুভূতি থেকেও কিভাবে শিক্ষা নেওয়া যায় সেটাও জানব। আর শেষে থাকবে নিজের ভেতরের আওয়াজটা শোনার কৌশল। আচ্ছা, এই ফ্লো জিনিসটা কি? এটা হলো সেই ম্যাজিক্যাল মোমেন্ট যখন কোনো একটা কাজে আমরা এতটাই ডুবে যাই যে কখন সময় চলে গেল টেরই পাই না। এটা হতে পারে ছবি আঁকা, কোডিং করা, রান্না করা বা ধরুন বাগান করা, যে কোনো কিছু। এই কাজগুলোই কিন্তু আমাদের আসল শক্তি আর আনন্দের সত্যিকারের উৎস।
এরপর আসছে সহজাত প্রতিভা। একটু ভাবুন তো, এমন কোনো কাজ কি আছে যেটার জন্য বন্ধুবান্ধব বা কলিগরা সব সময় আপনার কাছেই ছুটে আসে? হয়তো আপনি ভাবেন এ আর এমন কি, কিন্তু বিশ্বাস করুন, ওই সাধারণ কাজটাই আসলে আপনার বিশেষ ক্ষমতা।
হিংসা বা ঈর্ষা শুনলে কেমন একটা নেগেটিভ ব্যাপার মনে হয়, তাই না? কিন্তু কি হবে যদি বলি এই অনুভূতিটা আসলে একটা কম্পাসের মতো কাজ করে? যখন আমরা অন্য কারো সাফল্যে একটু হলেও ঈর্ষাবোধ করি, তখন সেটা আসলে আমাদেরই দেখিয়ে দেয় যে আমরা মনে মনে ঠিক কি চাই। এটা আমাদের ভেতরের ইচ্ছার একটা গোপন সিগন্যাল বলতে পারেন।
আর সবশেষে বর্তমানকে চেনার সবচেয়ে শক্তিশালী উপায়টা কি জানেন? নীরবতা। সারা দিনের হইচই থেকে মাত্র ৫টা মিনিটের জন্য একটু সরে এসে চুপচাপ নিজের ভেতরের আওয়াজটা শোনার চেষ্টা করা। দেখবেন আমাদের ভেতরের ইন্টুইশনটা প্রায়ই সেই সব উত্তর জানে যা আমরা পাগলের মতো বাইরে খুঁজে বেড়াই।
বেশ, অতীত আর বর্তমানকে তো বোঝা গেল। এবার তাহলে ভবিষ্যতের দিকে তাকানোর পালা। কারণ জীবনের উদ্দেশ্য তো শুধু খুঁজে পাওয়ার বিষয় না, এটাকে নিজের হাতে গড়েও তুলতে হয়, তাই না?
আমাদের এই আলোচনার শেষ পর্যায়ে আমরা এমন কিছু অ্যাকশন স্টেপসের কথা বলবো যা আমাদের স্বপ্নের ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। মানে এখন আর শুধু ভাবাভাবি নয়, এবার সরাসরি কাজে নামার পালা।
ভবিষ্যতের পথে এগোনোর জন্য আমাদের হাতে থাকবে চারটে দারুণ কৌশল। ১. নতুন সুযোগকে হ্যাঁ বলা। ২. নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা। ৩. নতুন নতুন মানুষের সঙ্গে মেশা। আর সব শেষে আমার মতে যেটা সবচেয়ে শক্তিশালী, সেটা হলো জীবনের শেষ দিনটার কথা কল্পনা করা।
শুধু একবার ভাবুন তো, আগামী ৩৬৫ দিন, মানে পুরো একটা বছর, যে কোনো নতুন সুযোগকে হ্যাঁ বললে কেমন হয়? প্রতিটা হ্যাঁ কিন্তু একটা করে নতুন দরজা খুলে দেয়, আমাদের চেনা জগতের সীমানাটা বড় করে দেয়। এক বছর পর আমরা হয়তো নিজেদের এমন একটা ভার্সনে পরিণত হব যা আজ আমরা ভাবতেও পারছি না। এই চ্যালেঞ্জটা কিন্তু জীবন বদলে দেওয়ার মতো শক্তিশালী।
আমরা সবাই কিন্তু নিজেদের তৈরি করা একটা গণ্ডির মধ্যে থাকি, তাই না? প্রতিদিনের একঘেয়ে রুটিনে বাঁধা জীবন। এই গণ্ডিটা ভাঙার সেরা উপায় কি? হয়তো ছোট্ট একটা ট্রিপ বা একদম অন্যরকম কাজ করে এমন কারোর সাথে আড্ডা দেয়া। এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাদের চিন্তার জগৎটাকে ঝাঁকুনি দিয়ে দেয় আর এমন সব নতুন সম্ভাবনা দেখায় যা আমরা আগে হয়তো খেয়ালই করিনি।
আর এবার সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। একবার ভাবা যাক তো, কারো ৯০তম জন্মদিনে তার ভালোবাসার মানুষরা তার সম্পর্কে কি বলবে? তারা তাকে কিভাবে মনে রাখবে? তার দয়ার জন্য, সাহসের জন্য, নাকি তার কোনো সৃষ্টিশীল কাজের জন্য? ওই উত্তরটাই কিন্তু ঠিক করে দেয় যে আজকের দিনটা কিভাবে কাটানো উচিত। আমরা আসলে কী রকম মানুষ হিসেবে সবার মনে থেকে যেতে চাই।
আর সবচেয়ে দারুণ ব্যাপার হলো, এই গল্পটা লেখার দায়িত্বটা কিন্তু আমাদেরই। আর এটা শুরু করতে হবে ঠিক এখন থেকে। আমাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ছোট বড় সিদ্ধান্ত আসলে ওই গল্পেরই এক একটা নতুন পাতা।
তো এই ১২টা পথ ধরে আমরা একটা লম্বা জার্নি করলাম, কিন্তু এই সব কিছুর শেষে একটা খুব গভীর সত্যি আমাদের জন্য অপেক্ষা করছে।
জীবনের উদ্দেশ্যটা আসলে কোনো ডেস্টিনেশন না, যেখানে পৌঁছালেই খেলা শেষ। আসল উদ্দেশ্যটা হলো এই জার্নিটাই। এই যে নিজেকে একটু একটু করে জানা, নতুন করে গড়া, এই পথ চলাটাই হলো আসল উদ্দেশ্য। আর এই যাত্রার প্রত্যেকটা মুহূর্তই কিন্তু অসাধারণ।
তাহলে এখন প্রশ্ন একটাই, এই নিজেকে আবিষ্কারের যাত্রাটা আজ কোথা থেকে শুরু করা যায়? শৈশবের কোনো ফেলে আসা ভালো লাগা থেকে, নাকি নতুন কোনো অভিজ্ঞতাকে হ্যাঁ বলে? প্রথম স্টেপটা যাই হোক না কেন, আসল কথা হলো যাত্রাটা আজই শুরু হোক।